নমস্কার, কেমন আছেন? স্বাগত জানাই OPPU'r Rannaghor-এ। আজকের রেসিপি দই কাতলা। খুব ভালো সুন্দর একটি রেসিপি। এটি মহারাজের খুব প্রিয় রেসিপি। তার জন্যে লাগবে কাতলা মাছ, টক দই, কাজু বাদামের সঙ্গে বাটা হবে, বেরেস্তা হবে। বেরেস্তার জন্য আমি দুটি বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর বাটার জন্য গোটা পেঁয়াজ একটা চারচির করে নিয়েছি, তার সঙ্গে রসুন আর আদা। আর লেবুটা রেখেছি মাছটাকে ম্যারিনেশন করার জন্য। এবার টক দইটা আর কাজুটা একসঙ্গে বেটে নেবো, তাহলে টক দইটা রান্নার সময় ফেটে যাবে না। মাছের ওপর নুন দিলাম আর গোলমরিচটা আগে দিয়ে দিয়েছি। লেবুগুলো চিপে আমি একসঙ্গে ভালো করে লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে একসঙ্গে মাখিয়ে ম্যারিনেশনের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিট। একটু হাতে সময় নিয়ে করবেন, তাহলে মাছটা খেতেও ভালো হবে আর রেসিপিটাও খেতে খুব সুন্দর হবে। চলুন একটি বাটনা বাটা যাক। ওই যে কাজু আর দইটা ছিল, টক দইটা বেটে রাখলাম। গ্যাসেতে কড়া চাপালাম। কড়ার ভেতরে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দিচ্ছি, আগে আমি বেরেস্তাটা করে তুলে রেখে দেবো, তার জন্য সরিষার তেলটা দিয়ে দিলাম। এবার বেরেস্তার জন্য পাতলা পাতলা করে কুচোনো যে পেঁয়াজটি সেগুলো দিয়ে দিলাম। খুব সাবধানে পেঁয়াজটাকে ভাজা করতে হবে, বেশ লালচে করে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে যেতে হবে। ভাজা হয়ে গেলে একটা অন্য পাত্রে এবার তুলে নিতে হবে। তার আগে পর্যন্ত সুন্দর করে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলেই মাছগুলো যেগুলো ম্যারিনেশন করা ছিল সেই মাছগুলো আস্তে আস্তে তুলে জল ঝরিয়ে আমি ভেজে নেব। ভালো করে একটা পিঠ সুন্দর করে লাল হয়ে গেলে তারপরেই উল্টাবেন, যেন ভেঙে না যায়। আস্তে আস্তে কাজটা করতে হবে। এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে মাছগুলো একটা অন্য পাত্রে সরিয়ে রেখে দিতে হবে। ওই তেলের কড়াতেই আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবো। একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে হালকা গন্ধ ছাড়লে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যে বাটাটা রেখেছিলাম সেই বাটনাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে খুব ভালো করে তেলেতে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। একটা পেঁয়াজের কাঁচা ভাব থাকে সেটা যেন কেটে যায়। পরিমাণ মতন লবণ, ও পরিমাণ মতন চিনি দিয়ে এবার ভালো করে কষতে হবে সুন্দর করে, যাতে বেশ একটু লালচে লালচে ভাব আসে আর পেঁয়াজ, রসুন, আদার কাঁচা ভাব বা কাঁচা গন্ধটা কেটে যায়। তারপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই রান্নাটায় হলুদ গুঁড়ো লাগবে না। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। জল দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করতে রাখলাম। এবার যে বাটনাটা আমার বাটা আছে, কাজু আর টক দই ফাটানো আছে, সেই মিশ্রণটি দিয়ে দিলাম। সেই মিশ্রণটি দিয়েও খুব ভালো করে কষতে হবে। দেখুন কেমন ভালো করে কষা হচ্ছে, হালকা করে তেল ছেড়ে দিচ্ছে, গায়ে গায়ে তেল ছেড়ে। তেল যখন ছেড়ে দিচ্ছে তখন জানবেন ওটা কমপ্লিট হয়ে গেছে। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার বাটি ধোয়া জলটা খানিকটা ফুটে গেলে আমি পাশে গরম জল করতে দিয়েছিলাম, সেই গরম জলটাই আমি এই মিশ্রণে ঢেলে দিলাম। গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়। এবার ফুটন্ত জলে যখন ওই মিশ্রণটি ফুটবে তখন আমি একটা একটা করে মাছও দিয়ে দিলাম। ওটা যখন ফুটবে তখনই মাছগুলো দেবেন, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলো দিয়ে ফোটা হয়ে গেলে, মাখা মাখা গায়ে লাগা লাগা হয়ে গেলে ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেবেন। আমি যেমন ছড়িয়ে দিচ্ছি, আমি এরকম বেরেস্তা ছড়িয়ে দেবেন। বেরেস্তা ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে পরিবেশনের জন্য রেডি আমার মহারাজের স্পেশাল দই কাতলা। নমস্কার।